BCMU ও DYFIএর পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হল মে দিবস উপলক্ষে রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
BCMU Titagarh ও DYFI Titagarh Barrackpore local কমিটির যৌথ উদ্যোগে টিটাগড়ে আয়োজিত হল মে দিবস উপলক্ষে রক্তদান শিবির। এদিনের রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন BCMU রাজ্য কমিটির কার্যকরী সভানেত্রী তথা CITU উত্তর 24 পরগনার জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়, প্রাক্তন বিধায়ক মানস মুখোপাধ্যায়, CPIM নেতা সায়নদীপ মিত্র সহ অন্যান্য নেতৃত্ব। এই দিনের রক্তদান শিবিরে 185 জন রক্তদাতা রক্তদান করেন। এর পাশাপাশি আয়োজন করা হয় স্বাস্থ্য পরীক্ষা শিবির, যেখানে 95 জন নিজেদের বিভিন্ন স্বাস্থ্যের পরীক্ষা করান। এই দিনের রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপিতা তথা BCMU রাজ্য কমিটির সদস্য অরুণ সিং বলেন, রক্তের কোনো ধর্ম হয় না, কোনো বর্ণ হয় না। আজ শ্রমিক দিবসের দিন সেই বার্তাই মানুষের কাছে পৌঁছে দেওয়ার দিন।
আজকে মজদুর দিবস, আমাদের মজদুরের দিন। আর এই গরমকালে আমাদের হসপিটালগুলোতে রক্ত অভাব আছে, সেই জন্য আমরা 1 তারিখে আমরা রক্ত দিই।
কারা কারা এই রক্ত?
এই রক্তদাতা প্রত্যেক এবার আমাদের 200 টার্গেট আছে, এখন অবধি 82 জন হয়ে গেছে, কিন্তু 200 পুরো হয়ে যাবে। আর আমাদের CITU general secretary আর আমাদের BCMU president অনাদিদা আসবেন, গার্গী চ্যাটার্জি জেলা কমিটি সিটু সেক্রেটারি আর West Bengal central BCMU working president, তারপরে মানস মুখার্জি, সায়নদীপ মিত্র, আর এখন আসবেন আমাদের অন্য নেতাদের আর মিলের যে যত বড় বড় ম্যানেজমেন্ট আছে সব মিলে ম্যানেজমেন্ট আছে।
আর কি স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে?
হ্যাঁ?
স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে?
হ্যাঁ, আমাদের ক্যাম্প হচ্ছে ব্লাড ক্যাম্প, স্বাস্থ্য শিক্ষা আর আই ক্যাম্প, তিনটা আমরা প্রত্যেক বছর করি।
কি মেসেজ দিচ্ছেন?
মেসেজ দিচ্ছি কি, এখন আমাদের রক্ত সবার এক, এখানে মজদুর ধর্ম এক, কোনো মজদুরে কোনো জাতি নেই, কোনো ধর্ম নেই, আমরা একটাই আছি মজদুর। এই মেসেজটা আমাদের ওয়েস্ট বেঙ্গল শান্তিতে থাকুক। আমরা হিন্দু মুসলিম সবাই মিলে রক্তদান করছি, কার রক্ত কার গায়ে কেউ চিনতে পারে না। সেই জন্য হ্যাঁ, আমরা চাই সবার রক্ত বরাবর হোক, আমাদের যে শান্তিতে থাকি, আর মজদুর দিবস আমরা এক হই।
সবাই উঠে যায়, শুভ চলে যাচ্ছে, শুভ চলে যাচ্ছে ফাঁকা করে দিয়ে।
খুব বদমাইশ দিদি, শুভটা ভীষণ বদমাইশ। আর চাঁদ আরো কত দিদি আছে।
তাহলে দোষটা কার? চাঁদেরও না, শুভরও না।
শুভ একটা জিনিস চাই যে খাতা।
24 সালে বেশি ভিড় করবেন না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।